বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, সকালবেলায়ও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠে জানলার পাশে একটু দাঁড়ালাম। গাছগুলোতে বৃষ্টির ফোঁটা পড়ে একদম ভিজে আছে সব। অনেক ভালো লাগছে জানলাটা খুলে দাঁড়ানোর পর, মনে হচ্ছে বাতাসটা খুব ঠান্ডা, শীতের একটা আভাস পাচ্ছি মনে হচ্ছে যেন। তো যাই হোক, গাছগুলো থেকে আমি দুই একটা আগাছা ফেলে দিচ্ছি, অনেকগুলোই আগাছা হয়ে আছে দেখলাম। বৃষ্টি হলে একটা জিনিস থেকে বাঁচা যায়, সেটা হচ্ছে গাছে পানি দেয়া। তো বেশ কয়েকদিন হয়ে গেল গাছে পানি দিতে হচ্ছে না, বৃষ্টিই হচ্ছে আমার এই কাজটা করে দিচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. সবাইকে মনিরাস ওয়ার্ল্ডের নতুন একটা লাইফস্টাইল ব্লগে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, খুবই রিল্যাক্স মোডে আছি। স্কুল যেহেতু নেই, বাচ্চাদের ক্লাস নেই, তো একটু রিল্যাক্স মোডেই সকালটা কাটাচ্ছি। কোনো তাড়াহুড়া নেই, কোনো কাজের প্রেশার নেই। বেশ অনেকটা সময় আজকে অনেক দিন পর সকালে জানলার পাশে গাছগুলোকে একটু সময় দিলাম। আর এখন তো ছাদে উঠাই হচ্ছে না, তার কারণ হচ্ছে লিফটও নষ্ট হয়ে গেছে। কয়েকদিন আগে প্রচুর ঝড় হয়েছিল, বিদ্যুৎ চমকিয়েছিল, তো সেই বিদ্যুৎ চমকানোর কারণে আমাদের লিফটের একটু ক্ষতি হয়ে গেছে। লিফট আপাতত বন্ধ আছে, বৃষ্টির পানি ঢুকেছিল আর কি লিফটের ভিতরে। তো লিফট না থাকার কারণে ছাদে একদমই উঠতে পারছি না। সকাল সকাল আপনাদের সামনে সুন্দর একটা ডেজার্ট প্রেজেন্ট করছি, আর এটা কিন্তু আমি বানাইনি, কুনাফা। এটা হচ্ছে আরিয়ানা বানিয়েছে। এটা আগেও আরিয়ানা বানিয়েছিল, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা দেখেছেন। অনেকেই রেসিপিটা চেয়েছিলেন। আসলে ও যে কখন বানায় আমি আসলে দেখতেই পাই না, তো রেসিপিটাও আর শেয়ার করা হয় না। মানে আমি যখন শুয়ে থাকি বা আমি কোনো কাজে ব্যস্ত থাকি তখনই হচ্ছে ও এটা একা একা বানায়। তো আমি আপনাদের সাথে সেজন্য আর রেসিপিটা শেয়ার করতে পারিনি। গতকাল রাতে বানিয়ে রেখেছে। তো বানানোর পর আমি দেখলাম যে ফ্রিজের মধ্যে বানানো, সকালবেলায় এখন আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করছি। অনেক সুন্দর করে কিন্তু কুনাফাটা বানায় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আমি হচ্ছে এখন ওদেরকে একটু হেল্প করে দিচ্ছি। কাপ কেকের মোল্ডের মধ্যেই কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে হয়, তো সেগুলোই আমি কাগজটা ফেলে দিচ্ছি আর একটু সার্ভ করে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু ইয়াম্মি লাগছে দেখতে। দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল এই কুনাফাটা। কাপ কেকের মোল্ডের মধ্যে ছয়টা হয়েছে আর একটা গ্লাসের মধ্যেও একটু বেশি করে সেটার মধ্যে সেট করেছে। অনেক ইয়াম্মি কিন্তু হয়। রেসিপিটা আমি অবশ্যই আপনাদের সাথে একদিন ট্রাই করব। এই রেসিপিটাকে কিন্তু অনেকে পাখির বাসাও বলে, যেহেতু পাখির বাসার মতো করে সেমাইটাকে প্রথমে সেট করতে হয় সেজন্যই হয়তোবা এটা বলে। যাই হোক, কেমন হয়েছে কুনাফাটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আরিয়ানার বানানো কিন্তু। এরপর ওরা হচ্ছে আগোড়ায় গিয়েছিল, কিছু বাজার টাজার করে এনেছে। আমাদের তো খুবই খারাপ অবস্থা, আমাদের ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও আমরা হচ্ছে বাজার করতে পারছি না, না খেয়ে থাকতে হচ্ছে। না খেয়ে থাকতে বলতে অনেক কিছুই আছে যা প্রয়োজন হচ্ছে টাকার জন্য কিনতে পারছি না। কার্ড দিয়ে কিনতে পারছি কিন্তু দেখা যাচ্ছে কোনো ভূত থেকে টাকা দিচ্ছে না, একদম ব্যাংক থেকে টাকা দিচ্ছে, সেটাও আবার হচ্ছে অনেক সিরিয়ালে থেকে টাকাটা নিতে হচ্ছে, আর একদিনে পঞ্চাশ হাজার টাকার বেশি দিচ্ছে না। তো আমি যেহেতু বিজনেস করি, প্রত্যেক সপ্তাহেই কিন্তু আমার ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়, তো সেজন্য প্রতিদিনই কিছু কিছু করে ব্যাংক থেকে উঠাতে হয় আর কি। তো যাই হোক, মাঝখানে কয়েকদিন তো ব্যাংকেও টাকা দেয়নি, এক সপ্তাহ পর ঠিক হলো, এখন একটু কন্টিনিউ করছে আর কি। যাই হোক, জানি না কি হচ্ছে দেশের অবস্থা, সামনে কি আরও খারাপ কিনা, ভবিষ্যৎ অন্ধকার মনে হয় মাঝে মাঝে। পরিস্থিতি এমন দেখি চারদিকের, কোনো বুথ থেকে টাকা দেয় না, সব বুথ আমাদের যে এক্সিম ব্যাংকের বুথগুলো আছে, এটিএম বুথ আর কি, সবগুলো বন্ধ করে রেখেছে। মানে কোনো বিপদ আপদ হলে যে হঠাৎ করে কোনো টাকা উঠাবো সেরকম পরিস্থিতিও নেই ব্যাংক ছাড়া। ব্যাংকেও অনেক সময় লাইনে থেকে তারপর টাকাটা উঠাতে হয়। তাও আবার ব্যাংকে আমাদের পরিচিত লোক আছে, ওনার তদবিরে একটু টাকাটা উঠাতে পারি। আমার মনে হয় অন্যান্যদের আরও খারাপ অবস্থা। তো যাই হোক, সেজন্য আজকে আগোড়া থেকে এই বাজারগুলো করে এনেছে। নর্মাল যে মুদির দোকানগুলো আছে সেই দোকান থেকে তো আর কার্ড দিয়ে বাজার করা যায় না, তো ভাবলাম এজন্য আগোড়া থেকে এগুলো করে নিয়ে আসুক একসাথে। এগুলো হচ্ছে সব ফ্রোজেন আইটেম, এগুলো বাবুর টিফিনের জন্য আনা হয়েছে। চালের বস্তাটা আর আগোড়া থেকে আনতে পারেনি, ভালো চাল পায়নি, তো পাঁচ কেজি চাল হচ্ছে নিয়ে এসেছে। আর ওদেরকে আমি বললাম বাজারগুলো তোমরা গুছিয়ে নাও, বরাবর ওরাই বাজারগুলো গুছিয়ে নেয়, আমার আর গুছাতে হয় না। আমি এদিক থেকে হচ্ছে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি, যেহেতু অনেক বেশি বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু একটু খিচুড়ি খেতে ভালো লাগে।
তো আমি হচ্ছে একটু চিকেন দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে নিচ্ছি। ঘরে হচ্ছে মুসুরির ডাল ছিল, সেটা দিয়ে রান্না করছি। মুগ ডাল বা বুটের ডাল কিছুই ছিল না। বুটের ডাল, মুগ ডাল, মুসুরির ডাল তিনটা ডাল একসাথে মিক্সড করে খিচুড়িটা রান্না করলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, কি আর করা, ঘরে শুধু মুসুরির ডালটাই ছিল, সেটা দিয়েই খিচুড়িটা আমি রান্না করে নিলাম। আর দেখতে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। এই তো এটা হচ্ছে খিচুড়ির ফাইনাল লুকটা। তো খিচুড়িটা হচ্ছে প্রচুর গরম আছে, এখন আমি সবার জন্য সার্ভ করে রাখবো। আর আমাদের কিন্তু আজকে ব্রেকফাস্ট করতে করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বেজে গিয়েছিল। আর আমরা হচ্ছে আজকে যাব আমাদের বাসায়, অনেক দিন পর আমি আমার বাপের বাড়িতে যাব। তাই সংসারের কাজটা যা ছিল মোটামুটি রিল্যাক্স মোডেই সব কিছু সেরে ফেলেছি, অত বেশি চাপ নেইনি আজকে। আর বিজনেসের চাপটাও আজকে নেই, আজকে কোনো পার্সেল দিচ্ছি না। দেখা যায় প্রতিদিন সকালবেলায় হচ্ছে পার্সেলের একটা চাপ থাকে, তো সব মিলিয়ে সংসারের কাজ আর পার্সেলের চাপে কিন্তু গুলিয়ে ফেলি। আজকে এক জায়গায় যেহেতু যাব, বাপের বাড়িতে অনেক দিন পরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, তো সেজন্য আজকে আর এই পার্সেলের চাপটা রাখিনি, আগামীকালকে ইনশাল্লাহ দিয়ে দিব। তো যাই হোক, সকাল থেকে কিন্তু আপনাদের সাথে অনেক কথা, অনেক বকবক করে যাচ্ছিলাম, এখনও একটা লাইকই চাওয়া হয়নি। যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকেই আমার চ্যানেলটাতে প্রথমে এসেছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বাজে হচ্ছে পৌনে একটার মতো। আমরা সবাই গোসল করে রেডি হয়ে নিয়েছি আমাদের বাসা যাওয়ার জন্য। আর আমাদের তো এখন আরও একজন সদস্য আছে, ওনাকেও তো নিতে হবে। আর এই তো আইমান হচ্ছে রেডি হচ্ছে, হিমুকেও হচ্ছে নিয়ে যেতে হবে। হিমু তো আর সারাদিন একা থাকতে পারবে না। ময়না পাখিগুলোকে বারান্দায় খাবার বেশি করে দিয়ে রাখছি, আর হিমুকে হচ্ছে নিয়ে যাচ্ছি। তো এই তো ঝুড়িটা বের করে পরিষ্কার করে নিলাম, এটা কিন্তু হিমুকে ক্যারি করার জন্য কিনেছিলাম। এরপরে হিমু হচ্ছে প্রচুর দুষ্টামি করছিল, সে হচ্ছে ঝুড়িতে ঢুকবে না, তো তাকে হচ্ছে জোর করে ঝুড়িতে ঢুকানো হচ্ছিল। আরিয়ানা ওকে একবার ধরে আনছিল, আবার চলে যাচ্ছিল। এই তো ফাইনালি হচ্ছে ওকে আমরা ঝুড়িতে ঢুকাচ্ছি। ও একটু ভয়ই পাচ্ছিল, আসলে এই ব্যাপারটাতে তো অভ্যস্ত না, ঝুড়িতে ঢুকিয়ে তো আর ওকে কোথাও নিয়ে যায়নি আগে। যাই হোক, এই তো সুন্দর করে কিন্তু বসে গেছে। এখন আমরা ওকে নিয়ে রওনা করব আমাদের বাসার উদ্দেশ্যে।
তো আমরা হচ্ছে ফাইনালি আমার বাবার বাড়ি টঙ্গীতে এসে পৌঁছে গেছি। এখন গাড়ি থেকে হিমুকে নামানো হচ্ছে। হিমুর কিন্তু লিটারটাও নিয়ে আসতে হয়েছে, তা না হলে ও লিটার করবে কোথায়। আর হিমুর খাবার দাবারও সব কিছু নিয়ে এসেছি। প্রায় অনেক মাস পর কিন্তু বাবার বাড়িতে এলাম। প্রত্যেকটা মেয়েরে কিন্তু বাবার বাড়িতে আসলে মন অনেক ভালো হয়ে যায়, রিফ্রেশমেন্ট কাজ করে। তো আমিও কিন্তু অস্থির মনটাকে শান্ত করার জন্য বাবার বাড়িতে এলাম। এই তো আমরা কিন্তু গেট খুলে নিচ্ছি। মানহা তো অনেক বেশি এক্সাইটেড, উপর থেকে চিল্লাচ্ছিল, কারণ ও অনেক হিমুকে পছন্দ করে। বারবার বলেছে ফুপি হিমুকে কিন্তু নিয়ে আসবে। তো যাই হোক, অবশেষে এই তো বাসায় ঢুকছি।
বেবিটা কই আসছে? নানু বাসায় আসছে। বেবিটা কই আসছে? বলি বাবালে, বসছে বসছে বেবিটা। বেবি লিটার কোথায়? নানু বাসায় আসছো তুমি? খাবা? ভাত খাবা? খাবার দিব নাকি?
দাও।
লিটার এখানে এই রুমের মধ্যে কেন?
না, ওকে বাইরে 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 দৌড় দেয়, চিনতেছে না যে দৌড় দিতেছে।
হুম, ওদের নেট নাই। বাবা দৌড় দিও না। তা নানু বাসা।
ঘুরাইছো আবার খাট।
আমার ইয়া ভাঙ্গা, এই যে এটা ভাঙ্গা, বাবা এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, এই যে এটা ভাঙ্গা,
এই যে এটা কে? আমার কি লাগে? আমার ভাইয়া। কেন ভাঙছে কেন? হুম,
টান দিতে নিয়ে ভেঙে গেছে। পারি না তো। দরজার সামনে হিমু আছে,
হ্যাঁ
তা নে ওরে।
খাবার দাও।
খাবে বেবিতা, খাবে। কি রান্না করছে? অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ডিম, মাছ, মুরগি, ঢেঁড়স ভাজি, এটা কি মাসকলাই ডাল, গরুর মাংস, করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি, আর এগুলা মনে হয় রোস্ট আর কি। যাই হোক, অন্ধকার খুব একটা বোঝা যাচ্ছে না। অনেক বৃষ্টি আসতেছে মানহা, অনেক বৃষ্টি আসতেছে।
বারান্দায় গেছি, বলছি কি ভয়টা পাইছি।
এটার মধ্যে আবার কি?
পোলাও।
ও মাই গড, পোলাও পোলাও।
তুমি কি ভাবছো তোমাকে এখানে রেখে যাবো আমরা?
বাবা ভয় পাইও না হিমু,
আমরা তো রাখতে যাবো না, আমরা।
কিচ্ছু হবে না রে,
হিমু বাচ্চা ভয় পাচ্ছে কেন?
চলো রুমে থাকো তুমি।
ওর ইয়া কোথায়? খাবারের বাটি আনস নাই? হ্যাঁ এখানে রাখছি, তোর মামি মনে হয় রাখছে, বাইর হোক ওয়াশরুম থেকে।
ও
ফ্রিজে ছেড়ে নাকি?
রান্না করে থাকতে পারবে।
এই জানলা লাগানো না, হিমু আবার এদিক দিয়ে লাফ দিয়ে চলে যাবে। বৃষ্টিও আসতেছে অনেক।
আমি
বাসার জানলা নেট লাগায় আসছি, কিচ্ছু লাগায় আসি নাই, কি যে হবে আজকে আমার।
মানে সিরা পড়বো না, আর ষাট কেজি ওজন।
আমি একবার
ও এই পেপার লাগাইছো আবার এখানে
হ্যাঁ
কোন পেপার?
কেন? আগের পেপার কি হয়েছিল?
রং করতে নিছে, ও ঠাস করে আম্মু টিভির আর লাগিয়ে দিছে।
হ্যাঁ
ওয়াল তো ডাকা যাবে না এমন বলদা অর্ধেক আইয়া খুলে বসছে, খুলে বলছে।
হ্যাঁ
তুমি কি আনছিলা আদৌ?
হ্যাঁ ওই টেবিলে।
পরে কই রাখছো? এই টেবিলে?
এটা দেখছো তুমি?
হ্যাঁ তোর মামি বের হোক ওয়াশরুম থেকে।
এত গর্জিয়াস লাগতেছে না?
এই এদিকে আসো, দেখাই তোমাকে। দেখে আমার খাটের নিচে আম্মু আছে।
কালারটা
এই
বেশি একটা ভালো লাগেনি।
এই যে এই যে মামি মনে করছে ইয়া, মামি তোমাদের মনে করে ভিজে রেখে দিছে।
হ্যাঁ
এই যে পাইছে
মানহা টিভির মধ্যে দাগ দিছো না? ওই যে আগে
লাগে এগুলো লাইটও লাগাইছে।
হিমু তো পোলাও খাবে না,
না ভাবতেছে।
এই যে
ভাত খাবে।
ও সুন্দর হয়েছে।
অনেকগুলো লাইট।
হিমু ভাত খাবে।
হ্যাঁ তাহলে সেখানে লাইট লাগাইছে।
ওই যে ওইখানে আছে,
সিসি ক্যামেরা দিয়ে কি এখন চোর দেখো?
হ্যাঁ
চোরের কারণে সিসি ক্যামেরা লাগাইছে।
অনেক চুরি হয় আমাদের টঙ্গিতে।
এই তো শোনা যায়।
ও সাউন্ডও শোনা যাবে?
বলা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলা যাবে না? কিন্তু বললো না সুন্দর।
থাক।
আচ্ছা হয়েছে, মোরে খাবার দাও।
আচ্ছা ওকে, আসো।
হ্যাঁ।
খালামণি দে খাবার আসে, খাবার দেখলে।
হ্যাঁ
এই দাও দাও, তুমি নাও তুমি নাও।
আসো আসো, এই যে এই যে এই যে, হ্যাঁ ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ এই যে নাও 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 নাও।
যাও ভিতরে যাও, ঘরে দাও, ঘরে দাও,
খা
ওলি এই তো গুড বয়, গুড বয়ের মতন খাচ্ছে। খাও খাও খাও, মানহা তোমাকে দিয়েছে, আপু দিয়েছে, মানহা আপু তোমাকে দিয়েছে।
খা, আমি আদর করলে খাস না। আমি আদর করলে তোর কি সমস্যা? তুই খাবি, আমি তোর আদর করবো। খা। আমার মনে হয় প্লেটটা ওইদিকে,
মানহা ভয় পায় কিন্তু আদরও করতে ইচ্ছা করে না মানহা?
আমার প্লেটটা একটু কাছে দিয়ে দি।
দাও।
না ও নিতে পারবে।
এই যে খা, আর খা, একটু লড়াইলে খাই।
হ্যাঁ নিয়েছে, ও নিয়েছে, খাবে খাবে।
বুড়া।
তো তেরো বছর হয়ে গেছে, তুমি বুড়া না তো কি? হ্যাঁ বুড়া বাচ্চা। এরপরে হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। এই তো টেবিলটাকে গুছিয়ে নিলাম আমি আর স্নেহা মিলে। আমার ভাবি হচ্ছে অনেক কিছুই রান্না করেছে, আপনাদের সাথে তো আগেও শেয়ার করেছিলাম। এই তো রোস্ট, মাছ ভুনা করেছে, ডিমের কুরমা, ঢেঁড়স ভাজি, করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি, গরুর মাংস, মাসকলাইয়ের ডাল, পোলাও আছে, সাথে ভাতও আছে। আমরা এখন সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আমার ভাবির হাতের রান্না তো বরাবরই অনেক বেশি টেস্টি হয়, তো আমরা সবাই মিলে দুপুরের খাবারটা অনেক মজা করে খেলাম। আর যেহেতু খুব একটা গরমও নেই, খাবারটা খেয়ে একটু আরামই পেয়েছি। গরম থাকলে দেখা যায় খাবার যতই টেস্ট হোক বা খাবারের পরিমাণ যতই বেশি থাকুক, মানে আইটেম যতই বেশি থাকুক, খাওয়া দাওয়াটা কিন্তু ওইরকমভাবে ভালো লাগে না। আমি আমার কথা বলছি, অন্যদের হয়তো বা অন্যরকমও লাগতে পারে। তো যাই হোক, এখানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। মানহা এখনও একটু একটু করে খাচ্ছে, সবার শেষে হচ্ছে মানহা খেয়েছে।
এই না,
আহ ছাড়ো দেখি।
বাহা বাহা, ছাড়ো ছাড়ো।
আমি আগে বানাবো।
আল্লাহ,
আরে নাপুকে দেখাও, আরে নাপু দাঁড়াও প্লিজ, আরে নাপুকে জাস্ট দেখাবো। আরে নাপু, আরে নাপু, আরে আরে নাপুরে দেখাবো, দাঁড়াও। আরে নাপু তাড়াতাড়ি আসো।
আল্লাহ,
আরে কিছু হবে না।
খোলা, তোমার তোমার ফ্রেন্ডরা দেখবো পরে।
আহা আইমান,
আরে নাপু, আরে নাপু, আরে নাপু,
খুলো, তুমি খুলো না কেন?
বন্ধ করো, বন্ধ করো।
তুমি খুলো।
দেখলেনই তো ভাই বোন সব একসাথে হলে কত মজা করে, কত সুন্দর সময় পার করি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বিকেলবেলা, আমি একটু গিয়েছিলাম চেরাগালি সিরামিক্স মার্কেটে, আমি আর আমার ভাবি। আমার কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তবে গিয়ে দেখি আজকে ফ্রাইডে, চেরাগালি সিরামিক্স মার্কেট বন্ধ। অনেক বেশি মন খারাপ নিয়ে ফিরে এলাম। তো আমি আসার সময় কিন্তু বাচ্চাদের জন্য কিছুই নিয়ে আসিনি, তো এখন চেরাগালি থেকে এই তো টুকটাক ওদের জন্য খাবার নিয়ে এসেছি। তো সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের সারাদিনের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি যদি আমি আজকের ভিডিওতে করে থাকি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য এবং আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।